যে প্রান্তে থাকো না কেন মদত করে তার তোমার হচ্ছে আসলে তোমার পাশে না নয়। তুমি দেখতে পাবে সময় আসলে তোমাকে ছুঁড়ে ফেলে দেবে, তোমাকে কাজে লাগাবে না, তোমাকে ফালতু মনে করবে, তোমাকে ডাস্টবিনে ফেলে দেবে। বাস্তবায়ন হচ্ছে মুসলমানের কবরস্থানকে বাঁচাকে বাঁচানোর জন্য, আল্লাহর দ্বীনকে বাঁচানোর জন্য মুসলমান, সেই মুসলমান এখন আছে, আগামী দিন মান এখন আছে, আগামী দিন মুসলমানের যদি জিহাদের হয়, মসজিদ বানানোর হয়, এই মুসলমান দিয়ে মাথায় কাপড় বেরো রাস্তায় নামবে ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। কারণ মুসলমানের একমাত্র আল্লাহ আছে, মুসলমানের একমাত্র মসজিদের পাশে নাই। আপনি লক্ষ্য করেন,
কাজ হচ্ছে।
আপনার সাথ দেওয়ার মতন পৃথিবী ছিল মসজিদ তোমাকে দেয়া হবে, ইমাম সাহেবের বেতন বাড়ানো হবে, ইমাম সাহেবকে কি বলা বিনিময়ে যে সরকারি পোর্টালে আমাদের অর্থ করা আল্লাহর জন্য। হাদিস পাকে রয়েছে, যদি কেউ মসজিদে মসজিদ করতে চায় কোনো জায়গা, নিজের ব্যক্তিগত নিজের ব্যক্তিগত জমির উপরে যদি মসজিদ করতে চায়, মসজিদের জায়গাটা আল্লাহর জন্য না দেওয়া হবে, অর্থের জন্য যতক্ষণ না দেওয়া হবে, সেটার জায়গায় মসজিদ মুফতি সাহেব একরাম বলেছেন জায়েজ নয়। সুতরাং সেই জায়গা আজ নিতে যাচ্ছে। আর তো সময় নেই, আমাদের আল্লাহ আছে, সেই আল্লাহর কাছে এখনো আমাদের চাইতে হবে যে আল্লাহ মুহূর্তে হযরত মুসা আলাইহিস সালামকে বাঁচিয়েছিলেন, যে আল্লাহ নমরুদের অত্যন্ত জ্বলন্ত আগুনে আল্লাহ রাব্বুল ইজ্জাত কি বলে ফুল বাগান বানিয়ে দিয়েছিলেন, সেই আল্লাহ এখনো মুসলমানের জন্য আছে, শুধুমাত্র আমাদের ডাকার অপেক্ষায়। আপনারা হয়তো দেখেছেন জমিয়াতের মাধ্যমে আছেন যারা আমাদের পূর্বপুরুষ ভারতবর্ষে রাজি নয়। এই ইমানটা আমাদেরকে তৈরি করতে হবে।
এটা আমার সামনে
তাই আল্লাহ রাব্বুল ইজ্জাত শ্রেষ্ঠত্ব দান করেছি তোমাকে, একমাত্র আমার মাধ্যমে আমাদের
হাই।
না করলে তুমি কি হবে, থেকে আরো খারাপ হবে। তো আল্লাহ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম,
পোচা কাকা কোথায় গিয়ে বসে
আমি আল্লাহ রাব্বুল ইজ্জাত তোমাকে শ্রেষ্ঠত্ব দান করেছি।
কোন পোচা? করলা পোচা।
অন্য আয়াতে বললেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম, বহু সংখ্যক এবং ইনসানকে আমি জাহান্নামের লাকড়ি হিসাবে করেছি। ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন বিহা আল্লাহ লা বিহা, যাদেরকে আমি কলব দিয়েছি, এই কলব দিয়ে সারা পৃথিবী দেখেছে, এই কলব দিয়ে সারা পৃথিবী চলেছে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পারি নাই। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা, চক্ষু দান করলাম, এই চক্ষু দিয়ে সারা পৃথিবী দেখলো, যেটা দেখার নাই সেটা দেখলো, যেটা দেখার সেটাও দেখলো, কিন্তু আমার কোরআনুল কারীম দেখতে পারলো না, আমার হাদিস শরীফ দেখতে পারলো না, ওলামাকে দেখতে পারলো না, যাকাতের পয়সা আদায় করার জন্য দেখতে ওয়ালাহুম কান দিয়ে মসজিদের আযান শুনতে পেল না, মাগরিবের হাইয়া আলাল ফালাহ বলল পেল না, আহলে এশা হাইয়া আলাল ফালাহ বলল, একবার শুনতে পেল না। ফজরের সময় মুয়াজ্জিনের আযান, আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিনের আযান। আমি আল্লাহ বললাম এমন কানওয়ালা, এমন চক্ষুওয়ালার জন্য আমি আল্লাহ বললাম উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদাল, বরং তার থেকেও খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, তারাই হবে আসলে জাহান্নামী। আল্লাহ রাব্বুল ইজ্জাত তোমাকে যেমন শ্রেষ্ঠত্ব দান, তোমার আমলের কারণে শয়তানের থেকেও খারাপ হিসেবে আল্লাহ ঘোষণা করেছেন। আল্লাহ বিভিন্ন জায়গায় বলেছেন ইন্না শাইতানা কানা যায়ীফা, নিশ্চয়ই শয়তানের চক্রান্ত অনেক কমজোর, কিন্তু ইনসান মানুষের জন্য বলেছে ইন্নাকা কাইদা কুন্না আযীম, মানুষের ধোঁকা, মানুষের শয়তান সব থেকে বেশি বড়। সাল্লামকে জাদু করা হয়েছিল, আপনারা শুনেছেন কি শুনেন নাই? এক সপ্তাহ জ্বরে আল্লাহ রাসূল উঠতে পারেন নাই। পরে জিবরিল জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নামে জাদু করে কি বলে আপনার চুল, আপনার চুল মোবারক কেটে গেরো বেঁধে বেঁধে আপনার কি করেছেন, জাদু করে করে অন্ধ কূপের মধ্যে ফেলা হয়েছে। এই জন্য যখন বিস্তারায় যাবেন প্রথমে কি করবেন? উযু করবেন। ইসলামী শরিয়াত তো আজ নেই। আর আমার যুবক ভাই বিস্তারায় শুতে যায়, গান শুনতে শুনতে যায়, বিস্তারায় যায়, ঘোরা করতে করতে যায়। কিন্তু আল্লাহ রসুল বলেছেন, তুমি যখন বিশ্রাতে যাবে প্রথমে রাতের অন্ধকারে তুমি উযু করে নাও। আল্লাহর বান্দা যদি উযু করে নিয়ে রাতের অন্ধকারে ঘুমিয়ে পড়ে, তো রাতের অন্ধকারে যখন চাকচেত না হলো, যখন ঘুম ভাঙলো, যখন বিদার হলো, সেই অবস্থায় আল্লাহর কাছে যে দোয়া চাইবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু ওই অবস্থায়, সে যেমন অবস্থায় হোক না কেন, ওযু করে শোবে, রাতের অন্ধকারে চেতনা হওয়ার পরে পরে আল্লাহর কাছে যা দোয়া চাইবে, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওই বান্দা সেই সমস্ত দোয়াকে কবুল করে নেবেন। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু আমি দোয়া দিতে যাচ্ছি কোথায়? বিশ্ব ইজতেমায়। ইমাম সাহেবের কাছে দুবার এসে বলছি, হুজুর ইনকাম করছি কিন্তু বরকত নেই, তাবিজ দেন, আমার জন্য দোয়া করেন। দোয়া তো আপনার কাছে আছে, আপনি নিতে পারছেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তোমরা বিস্তারে যাবে ওযু করো এবং গিয়ে বসে পড়ো। বসে পড়ে প্রথম আল্লাহ তাআলা আনহু দ্বীনের খিদমতের মধ্যে বসে আছেন। একজন ব্যক্তি এসে খবর দিলেন, আবু হুরায়রা, তোমার বাড়িতে আগুন লেগে গেছে, তোমার বাড়িতে আগুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, না না, আমার বাড়িতে আগুন লাগার কথা নয়, কারণ আমি রাসূল করিম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারকে শুনেছি, এই দোয়াটা তিনবার পাঠ করে নেবে। বিসমিল্লাহিল্লাযী মা ইসমিহি শাইউন ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল। এই দোয়াটা সকাল পড়ে নাই, সন্ধ্যা পর্যন্ত পৃথিবীর কোন মখলুকাত তার কোন করতে পারবে না। আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু
তো ওরা যারা দাঁড়িয়ে আছে ভিতরে জায়গা আছে, ভিতরে চেয়ার খালি আছে, ভিতরে চলে এসো।
আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে শুনেছি।